মাঠে গরু চড়াতে গিয়ে বজ্রপাতে মৃত্যু হল লালটু ঘোষ নামে এক ব্যক্তি। মুর্শিদাবাদ জেলার নবগ্রামের ঈশানপুর গ্রামের বাসিন্দা লালটু ঘোষ আজ প্রতিদিনের মতো গরু চড়াতে মাঠে গিয়েছিলেন এবং সেই সময় ঘন কালো মেঘ ঘনিয়ে আসে তার জীবনে। হঠাৎই বজ্রপাত, আর সেই বজ্রপাতেই মৃত্যু হয় তার। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে তার পরিবার জুড়ে। ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছেছে নবগ্রাম থানার পুলিশ এবং মৃতদেহ উদ্ধার করে পুলিশ ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। এই ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, Doinik Bangla News.
আমরা বাড়িতে আছি, ঠিক 3টে সাড়ে 3টের সময় হঠাৎ করে খবর পেলাম যে আমাদের ঈশানপুর গ্রামের লালটু ঘোষ, বাবা ধীরেন্দ্রনাথ ঘোষ, হঠাৎ করে বাজ পড়ে মারা গেছে। তো আমরা এখান থেকে ছুটতে ছুটতে গেলাম, তো দেখলাম হ্যাঁ, উবুড় হয়ে পড়ে আছে, ছাতাটা পুড়ে গেছে, তারপরে গায়ের জামাটা পুড়ে গেছে এবং বডির বাম সাইডটা না ডান সাইডটা আর পিঠটা পুড়ে গেছে।
বাড়ি থেকে কত দূর দূরে ছিল?
বাড়ি থেকে মোটামুটি প্রায় 2 কিলোমিটার দূরে।
কি করতে গেছিল?
গরু চড়াতে।
ঘটনাটা বিকেলের দিকেই ঘটে মানে?
হ্যাঁ, এই 3:30, আনুমানিক 3:30।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম উত্তম ঘোষ।
আপনি প্রতিবেশী, তাই তো?
হ্যাঁ, আমি প্রতিবেশী।
বাবা, তোমার শিখা কে কে? বাবা।